হাই গাইস, এখন ছোট মা চাল খাচ্ছে আর আমরা একটু দুষ্টুমো করছি।
আর আমরা দেখছি। হ্যাঁ, আর দেখো আমার মা কিভাবে চাল কুটছে ঢেকিতে। আমরা গ্রামে সবাই ঢেকিতেই চাল কুটি। আর মা ঢেকিতে চাল কুটছে। এখানে চালগুলো একবার গুঁড়ো করা হয়ে গেছে, আর ওখানে ওই যে আস্ত চাল দিয়েছে। আর এই যে আমার মা ঢেকিতে পা দিচ্ছে, আর এই যে বকবক করছে একজনা।
ওই চাল পকোড়া হচ্ছে, পকোড়া।
এই যে আমরা এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার আসবো, তখন আবার দেখা হবে তোমাদের সাথে, তাই তো? এখনো সূর্য ওঠেনি। আর এই যে একটা, এ তাকা, তোর নাম কি? নাম কি তার?
আর পেটের সাথে
এই দেখো আমার মা পা দিচ্ছে এখনো, এই দেখো। আর আমাদের বেশি নেই, এইগুলো রয়েছে। আমি এই যে টুকছি, দেখেছো? এই টুকে টুকে যা বেরোচ্ছে আবার চাল চাল এর ভিতরে দেওয়া হচ্ছে। আর এই যে এগুলো এখনো টুকতে হবে। আর এই যে আমার মা ঢেকিতে পা দিচ্ছে, দেখো কত সুন্দর করে গাইস। আর আমি এদিকে টুকছি আর একটু তোমাদের সাথে বক বক করছি। দেখো আমি আবার নিয়ে নিচ্ছি। এদিকে দেখো ঢেকিতে কোটা হচ্ছে চাল। পা দেবো গাইস, দেখো এই যে আমি পা দিচ্ছি, আমার মা এখানে টুকছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি গাইস। এই যে বাঁশটা ধরার জন্য। আর এই যে আমি পা দিয়ে ঢেকিতে চাল কুটছি, আর মা এখানে টুকছে। এই যে পাশে ওইদিকে মাঠ, দেখেছো গাইস কত সুন্দর। তোমরা কারা কারা ঢেকিতে চাল কুটেছো কমেন্টে অবশ্যই বলবে। আর তোমরা ঢেকি সম্পর্কে জানো কি তাও অবশ্যই কমেন্টে বলবে গাইস। দেখো আমার মা এদিকে তাড়াতাড়ি টুকছে, আমি পারছিলাম না বলে আমি ঢেকিতে পা দিতে এসেছি। তো মা তুমি কিছু বলতে চাও? তাকাও। ও মা,
বড় বড় পাটি সাপড়া হবে, কাঁচিপুরা হবে, আন্দোসা।
পিঠে হবে, পিঠে। পিঠে করার সময় গাইস একটা ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসবো। আর আমি এখন পা দিই, তোমরা দেখো। আমি ঢেকি উঁচু করে রেখেছি, আর আমার মা এদিক থেকে ঘরের থেকে আবার সে গুঁড়োগুলো তুলছে। তারপরে ওই যে টুকে যে গুঁড়োগুলো আবার বেরিয়েছে সেগুলো আবার ওর ভিতরে দেবে। দেখো তোমরা। এদিকে এত বেলা হয়ে গেছে আর এখন মরগের ঘুম ভাঙছে গাইস। এই যে আমাদের ঘর আর প্রায় ছোট হয়ে এসছে, অল্প অল্প চাল, এবার তাড়াতাড়ি হয়ে যাবে গাইস। এই যে মা ঠিক করে দিচ্ছে। এই যে আবার পা দেবো।
পিঠে খেতে গেলে একটু কষ্ট তো করতেই হয়, তাই তো? ঠিক বললাম তো? চাল কোটা অবশেষে শেষ গাইস। এই দেখো আমার মা এখনো টকছে, এটাই শেষ। এবার আমরা যাব বাড়ি। গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি।
10 মিনিট তো কখন করবে?
ও মা, আমরা এখন বাড়ি যাচ্ছি।
চাল কোটা হয়ে গেছে গাইস।
হ্যাঁ গাইস, এই যে আমাদের যে চাল কুটেছিলাম সেই চালের গুঁড়ো দেখেছো? দেখো সব রোদ্দুরে নাড়া রয়েছে, যে এতগুলো হয়েছে। এবার আমরা এগুলো দিয়ে পিঠে করে খাবো। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।